হাই, আমি অমৃতা, তোমাদের কাছে নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি ভিডিওটা কোথা থেকে শ্যুট করছি দেখবা, মানে ভিডিওটা করছি এই যে আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরের এখানে নিচে যে সিঁড়ি, এখানে আমি এখানে বসে অনেকটা টাইম কাটাই। আমার যখন মনটা খুব খারাপ লাগে তখন এখানে বসে থাকি। আর ঠাকুর, আর ওই যে ওই পাশে ঠাকুর আছে, আমার খুব শান্তি লাগে এখানে বসে থাকতে, জানো তো। তাই আমি বসে বসে এখানে অনেকটা টাইম কাটাই। তারপর আমাদের এখানে গাছ আছে, গাছ দেখি, পাখি যায়, পাখি দেখি। তাই ভাবলাম তোমাদের সাথে আমার মানে ভিডিওতে এই জিনিসটা শেয়ার করি।
সাথে ম্যাচ করবো।
এরকম সব আমার সাজার জিনিস এখানে গুছিয়ে রাখলাম, আর ওলট পালট ছিল, আমি সব গুছিয়ে রেখেছি, হয়ে গেছে গোছানো। আমি ঝুড়ির মধ্যেই রাখি সাজার জিনিস। ওই যে এই খেলনাটা কিনলো, এটা কি, এটা কি খেলনার নাম কি?
School bus.
না না, এটা স্কুল বাস না।
এটা স্কুলে যাচ্ছে তো।
ও আচ্ছা, হ্যাঁ, দেখ কি জানি এটা, না না পিকনিক ডে, মানে পিকনিক বাস বাবা, এটা মানে পিকনিক বাস।
না না,
হ্যাঁ দেখি, এই যে এই খেলনাটা কিনলো, সে এই খেলনাটা কিনবেই। আচ্ছা, আমার এখানে কি কি লেখা আছে একটু বলে দাও তো আমাকে।
A B C D.
প্রথম থেকে এ ওয়ান টুটা বলে দাও। আচ্ছা হ্যাঁ,
One two three four five six seven eight nine ten.
এই Good, এখনো স্মল লেটারটা শেখেনি। স্মল লেটার তো শিখেছি, এ, এটা এ, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
A B C D E H F G Joker A H I J K L L M P N O P Q R S
F, হ্যাঁ এই জি, এইচটা বলো, হ্যাঁ L M N, জোরে বলো, টি, জোরে বলো, হ্যাঁ টি, তারপর
T U V W X Y Z.
ইয়া পেরেছে। কিছু স্বাদ লাগছে না বলে ভালো একটু ম্যাগি ভাজা করে খাই। আর আমার তো আর আমার তো এটা খুবই ফেভারিট, এই জন্য এটা করলাম। ভালোই হয়েছে, দেখো সুন্দর হয়েছে, এটা ভাজা ভাজা করেছি এটা পুরো। আজকে বাজার দেখো, এটা কি কাঁচা লঙ্কা? আজকে বাজার এটা হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো কালকে। এটা কি বাপ্পা? ও দই, বেগুন, বাবা বেগুন, বেগুন তার মানে হাত দিতে পেরেছো বেগুনে?
আশি টাকা কেজি। আর একশো কুড়ি টাকা যায়।
বাবারে বাবা, বেগুন গাছেই থাক, বেগুন আনতে হবে না, বেগুনগুলো গাছে থাক, দরকার নেই। আর গাঠি আর টমেটো, তোমরা বুঝতেই পেরেছো বেগুন দেখে কি এনেছো, মানে এত দাম বেগুন, তারপরেও কি আনতে পারে। বাবা ওই থালাটা দাও না আপা, থালাটা দাও তো। এই ইলিশ মাছটা ভালো, এক একটা পিস বড়, অনেক বড় সাইজের, তাও একটু রক্ত আছে মাছটা, আগের মাছটা যা ছিল এটা অনেক ভালো।
দেখো বন্ধুরা, এটা হলো আমার কি বলবো তোমাদেরকে, সারা মাসের একটা ইনকাম। সেটা হলো, এটা এই ইনকামটা <laughs> কীভাবে সেটা বলছি, সেটা হলো কোনো সময় হাজব্যান্ডের প্যান্ট ধুতে গিয়ে ধরো এ দশ টাকা পেলাম, ঠিক আছে। আবার কোনো সময় টেবিলে রেখে দিল, ভুল করেও টেবিলে রেখে দিল এরম তিরিশ টাকা, ঠিক আছে, সেটা নিলাম। দেখো টাকাগুলো এখনও মোড়ানো, মানে ও এসে এসে এরমভাবে রাখে, আমি টুক করে এরমভাবে সরিয়ে দিই। তারপরে এই যে খুচরো পয়সা এখানে ওখানে রেখে দেয় মাঝে মাঝে, সেগুলো সব জমিয়ে আমি মানিব্যাগটায় রেখে দিই, ঠিক আছে। এইটাই হলো আমার সারা মাসের ইনকাম। আমাদের মতন হাউস ওয়াইফদের আর কীভাবেই বা ইনকাম করবো বলো, মানে সেটা মানে এই হাজব্যান্ডের পকেটে যা পাই সেটাই আমাদের ইনকাম, ঠিক আছে। আবার হাজব্যান্ডের মানিব্যাগ মানে মানিব্যাগ থেকে টাকা নিই না, সেটা আমার একটু খারাপ লাগে, ঠিক আছে, সেটা নিই না। কিন্তু আমার হাজব্যান্ড একটু মন ভোলা আছে, ধরো বাজার করে আসলো, বাজার করে টেবিলের মধ্যে কিছু টাকা রেখে দিলো, সেটা ভুলে গেল নিতে, বা প্যান্টের পকেটের মধ্যে ধরো ধুতে দিয়েছে প্যান্টে প্যান্টটা, সেটার মধ্যে ধরো রইলো সেরকম। দেখো টাকাগুলো সবকটা কিন্তু মোড়ানো, মানে ও ধরো খুচরো অটো ভাড়া এই ভাড়া করে আসে তো এরমভাবে রেখে দেয় খুচরো টাকাগুলো, সেভাবে সেভাবেই ঘরে এসে রেখে দেয়, আমি সেভাবেই নিয়ে নিই, ঠিক আছে। নিয়ে নিই বলতে রেখে দেয়, ও ভুলে যায়, আমি তখন নিয়ে নিই, আর এভাবেই চলে, ঠিক আছে। মানে আমার একটা গৃহস্থ, ধরো একটা গৃহস্থ বা হাউস ওয়াইফদের আর কী করেই বা হাতে টাকা আসে, এইভাবেই। বন্ধুরা এখানে বেশি টাকা নেই, এখানে ধরো ওই তিনশো সাড়ে তিনশো টাকার মতন আছে। তা আমার মতন হাউস ওয়াইফ তো এখন আর কিছু মানে ইনকাম টিনকাম ইনকাম তো করি না, তা এবার সারা মাসে হাত খরচা চলতে তো কিছু না কিছু টাকা দরকার, মেয়েদেরও তো খরচা আছে না। তা যা জমে ওখান দিয়ে ধরো একটু ফুচকা খেলাম বা একটুখানি হরেক মালের জিনিস গেল সেটা কিনলাম, সেভাবেই আমার চলে যায়, এই টাকা দিয়ে হয়ে যায়।
তা এভাবেই আমি টাকাটা ঠিক মানে হাজব্যান্ডের থেকে নেওয়া হয়। আর আর বেশি তো নয়, সাড়ে তিনশো এখানে আছে, সাড়ে তিনশো চারশোর মতো। সেই অনেকে আছে না, অনেককে আমি দেখি ফেসবুকে যে অনেক টাকা মানে একবারে প্যান্টের পকেট থেকে, সেটা হয় না, সেটা আমার হাজব্যান্ডের প্যান্টের পকেট থেকে সেই টাকাটা পাওয়া যায় না। তা যা হয় এক টাকা, দুই টাকা, তিন টাকা, কোনো দিন দশ টাকা, কোনো দিন কুড়ি টাকা, এরকমই হয়। যা পাই ওটাই লাভ আমাদের পক্ষে, আমার পক্ষে বিশেষ করে। কেন নাহলে আমি চলবো বা কী করে সারা মাসে, তাই না বলো?
এই যে বন্ধুরা আমার ডিনারটা তৈরি হয়ে গেছে। এটা হলো পাউরুটি, একটু সেঁকে নিয়েছি কড়াইতে, আর এটা হলো সুজি, আর এইগুলো সাদা সাদাগুলো হলো আমুল দুধ। এটাই আজকে রাতের আমার খাবার। আমার এই খাবারটাও ভালো লাগে ভীষণ, এটা আমি খেয়ে নিই। হ্যাঁ।